আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আমি এই মুহূর্তে রয়েছি জলেশ্বর পীরবাড়ি। তো জলেশ্বর পীরবাড়িতে এই বছর 2024 সালে কিন্তু এই বড় সড়ো করে উরুস হচ্ছে, আর সেটার কি কি পরিস্থিতি হচ্ছে সেই সব কিছু কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। আর আমি এই মুহূর্তে রয়েছি, দেখতে পাচ্ছেন দুধসাগরে। তো এখানে আর কি যেটা আর কি পরিস্থিতি হচ্ছে যে সবার প্যান্ডেল, তারপরে যেহেতু যা কিছু আর কি প্রত্যেক বছর হয়, তো সব কিছু কিন্তু এখানে পরিস্থিতি কতটা আর কি কত কাজ এখানে আগ বাড়ছে সব কিছু কিন্তু আপনাদের দেখাবো। এই পাশে দেখতে পাচ্ছেন যে এই উরুসের যে প্যান্ডেল বানানো হবে তার জন্য সমস্ত বেড়া কিন্তু এই পাশে রেডি, এখানে রেডি, তারপরে এখানেও রেডি রয়েছে। আর আমি সরাসরি ওই পাশে নিয়ে যাব, যেহেতু ওখানে কিন্তু এই উরুসের যে প্যান্ডেল হয় প্রত্যেক বছর, তো বিগত 4-5 বছর কিন্তু উরুস হয়নি, তো এই বছর সম্পূর্ণরূপে কিন্তু উরুস হবে। আর একটা ইন্টারেস্টিং বিষয় দেখেন, পীরবাড়ি উরুসে এসে এখানে একজন অন্য ধরনের একজন লোকের সঙ্গে আর কি দেখা হলো। দেখতে পাচ্ছেন তার পায়ে কিন্তু এই শুধু পলিথিন দিয়ে কিন্তু ভরা, দেখতে পাচ্ছেন। তো সবসময় এখানেই দেখা যায় রাস্তাঘাটে ঘোরাফেরা করে এই লোকটা। তো যাই হোক দর্শক, আমি ওই পাশে নিয়ে যাব, ওখান থেকে কিন্তু সম্পূর্ণ যে বিষয়টা যে আসলে আর কি এই বছর উরুসের কী কী পরিস্থিতি হচ্ছে সেটা কিন্তু দেখাবো। তো চলুন ওই পাশে যাই আমরা। তো গ্যাস ওই পাশ থেকে সরাসরি এই পাশে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্যান্ডেলের কাজ সম্পূর্ণ হয়ে গেছে এই পাশে, যেহেতু আর সম্মুখে মাত্র 20 দিনের মতো বাকি রয়েছে। এখানে দেখেন, তারপরে এই যে সম্পূর্ণ দাগ, এবার যে আসলে প্যান্ডেল কত এরিয়া জুড়ে আর কি করছে এই সমস্ত এলাকা জুড়ে, আমি ওখানেও আপনাদেরকে নিয়ে দেখাবো। এখানে দেখেন খেয়ার ট্যায়ার সব কিছু আর কি এই লোকের আর কি যে বসবে, তো খেয়ার পালা সব কিন্তু অলরেডি এখানে জড়ো করে রাখা হয়েছে এই পাশে। তারপরে সব থেকে বিশেষ এলাকা, মানে এই এলাকাটা কিন্তু সব থেকে বড়। এখানে যদি আমি আপনাদেরকে দেখাই, এই পুরো এলাকাটা কিন্তু জুড়ে কিন্তু এবছর প্যান্ডেল বানানো হচ্ছে। অর্থাৎ এই পাশে রয়েছে দুধসাগর, তো দুধসাগরের এই অপোজিট সাইডে দেখতে পাচ্ছেন প্রত্যেক বছর কিন্তু এত বড় প্যান্ডেল হয় না। তো এই বছর দেখতে পাচ্ছেন যেহেতু বিগত 4-5 বছর উরুস হয়নি পীরবাড়িতে, সেটা না হওয়ার জন্য কিন্তু এই বছর একটা আশঙ্কা রয়েছে যে এবার লোক আর কি কত আসবে। তো দেখেন সেই মতো এখানে দেখেন প্যান্ডেলের এরিয়াটা যদি আপনাদেরকে দেখাই, একদম ওখান থেকে নিয়ে আরম্ভ করে মানে পুরো তোড়জোড় কিন্তু এখানে কাজ চলছে। ওখান থেকে আরম্ভ করে নিয়ে একদমই কিন্তু এই বিশাল এরিয়াটাতে দেখতে পাচ্ছেন, যত দূর অবধি আপনার দাগ দেখতে পাচ্ছেন আর কি, প্রায় এখানে 1-1.5 কিলোমিটার জুড়ে শুধু লোকেদের থাকার জায়গা আর কি, প্যান্ডেল যে বানানো হচ্ছে এই পাশে। তো অনেকটা এরিয়া কিন্তু এই পিছনে দেখতে পাচ্ছেন মোটামুটি, মানে শুধু এখানেই নয়, ওই পাশেও রয়েছে। তো অনেক এরিয়া কিন্তু এখানে সরাসরি যদি আমি আপনাদেরকে দেখাই, লোকেরা দেখেন এখনো পর্যন্ত কিন্তু পুরো কাজ করছে। আর যেহেতু সম্মুখে শুধুমাত্র কিছুদিন বাকি রয়েছে, দেখতে পাচ্ছেন ওখানে লোকেরা কিন্তু তোড়জোড় কাজ করছে। এখন সম্মুখে যেহেতু মাত্র 20 দিন বাকি রয়েছে, তো দর্শক আর কি যেনারা আসতে চান যে আমরা এই বছর জলেশ্বর পীরবাড়িতে আসব, আমি কিন্তু সরাসরি দেখাচ্ছি একদমই এই সম্মুখেই লাইভ ক্যামেরা। তো দেখতে পাচ্ছেন যে এবার আসলেই কত তোড়জোড় হবে, মানে এবার প্রথম এত বড় আমাদের এখানে উরুস হতে যাচ্ছে, যে এত বড় প্যান্ডেল কিন্তু এর আগে এই জলেশ্বর পীরবাড়ি উরুস যতদিন আর কি হয়েছে এর আগে, তো আজ পর্যন্ত এত বড় কিন্তু প্যান্ডেল বানানো হয়নি। এই এতটা আর কি বিশাল এরিয়া জুড়ে প্যান্ডেল হচ্ছে। এখানে আপনারা যেদিকে আর কি চোখ দেবেন সেদিকে শুধু আর কি প্যান্ডেল দেখতে পারবেন, মানে এত আর কি এরিয়া, মানে প্রথম তো লোকজন আসলে যে এখানে আসলেই কীরকম হবে সেটা তখন কিন্তু দেখার বিষয় যে আসলেই এখানে কত বড় উরুস, এবার এই বছর কত লোকজন আর কি আসার সম্ভাবনা রয়েছে। তো যাই হোক দর্শক, আরও সম্মুখে কী আপডেট হয় সব কিছু আপনাদেরকে দেখাবো। তো আজকে এতটুকুই ছিল, আশা করি সবাই আর কি ভিডিওটা বেশি শেয়ার করবেন যে আসলে বর্তমান পীরবাড়ি উরুসের জন্য কি পরিস্থিতি আর কি পরিমাণে কাজ সম্পূর্ণ হয়েছে অলরেডি, তো সব কিছু আপনাদেরকে দেখাইলাম। তো আশা করি সবাই শেয়ার করুন। আর প্রথম এই চ্যানেলে আপনাদের উরুসের যেটা সঠিক খবর তো সেটা দিচ্ছি, আগামীতে আরও দেবো। আশা করি সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।